যদি কোনো স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা, নারী নির্যাতন মামলা, দেনমোহরের মামলা, আরও বিভিন্ন মামলা আছে, এগুলি যদি দেয় তাহলে আপনারা কী করবেন? বর্তমান সমাজে কিন্তু পুরুষ নির্যাতন কিন্তু হচ্ছে, আমরা দেখে আসছি পুরুষ নির্যাতন হচ্ছে। আমরা সমাজে যারা সচেতন ব্যক্তি আছে তারাও দেখতেছি, বিশেষ করে আমরা যারা আইনজীবী আছি আমরা তারও বেশি দেখতেছি। কোর্টে কিন্তু প্রতিনিয়ত দেখতেছি পুরুষরা অনেক ক্ষেত্রে কিন্তু নির্যাতিত হচ্ছে। আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন আপনার স্ত্রীকে, সে কী করছে, এদিকে নারী নির্যাতন মামলা, যৌতুকের মামলা, দেনমোহরের মামলা, আপনার মানে ওগুলি কমন করেই। তাহলে এখানে যদি আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী কোনো কারণে নারী নির্যাতন মামলা করে, তখন আপনি কি করবেন? এই মামলাগুলি আপনি কিভাবে সামলাবেন? এখানে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হয়, এমনিতে কিন্তু দুই পক্ষ উত্তেজিত থাকে, উত্তেজনায় ভরপুর থাকে। এই অবস্থায় তো এমনি ব্রেনে কাজ করে না, তারপর যদি মামলা হয়, নারী নির্যাতন মামলা হয়, তাহলে পুরুষরা কি করবে? এক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনি প্রথমে দেখবেন আপনার মামলাটা ওয়ারেন্ট হয়েছে কিনা। যদি আপনি দেখেন যে আপনার মামলাটা ওয়ারেন্ট হয়ে গেছে, গ্রেফতারি পরোয়ানা শুরু হয়ে গেছে, তখন আপনাকে নারী নির্যাতন মামলার ক্ষেত্রে নিচের কোর্টে সারেন্ডার করে, অর্থাৎ মানে যদি নারী শিশু কোর্টে মামলা হয় তাহলে নারী শিশু কোর্টে গিয়ে আপনাকে সারেন্ডার করলে তাহলে আপনাকে জেলে নেওয়ার সম্ভাবনা বেশি। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে মহামান্য হাইকোর্টে এসে আপনি আগাম জামিন নিতে পারেন, অ্যান্টিসিপেটরি বেল যেটা বলে, অ্যান্টিসিপেটরি বেল নিতে পারেন, আগাম জামিন নিতে পারেন। আগাম জামিন নিলে আপনি সেফ। কেন সেফ? আপনি যদি সরাসরি এখানে নারী শিশু কোর্টে এসে যদি আপনি জামিন নেওয়ার জন্য আসেন, তাহলে একশোতে আটানব্বই পার্সেন্ট আপনাকে জেলে নিয়ে যাবে। এটা কমন জিনিস, আপনাকে জামিন দিবে না। এক্ষেত্রে আপনি হয়তো জানতে নাও পারেন ওয়ারেন্ট হয়েছে কি হয় নাই। অনেক ক্ষেত্রে আপনি থানায় মামলা হইলে, নারী মামলা হইলে হয়তো অনেক সময় বুঝতে পারেন না। যদি কোনো কেউ শুভাঙ্গে কেউ যদি থেকে থাকে, পুলিশ আসছে বাসায়, আপনি ওই সময় ছিলেন না, তাহলে সেফ হয়ে গেলেন। অনেক ক্ষেত্রে ফ্যামিলির যারা সদস্য আছে ওদের নামও মামলা দেয়, এক্ষেত্রে তারা অ্যারেস্ট হয়ে যায়। তো যদি কোনো কারণে আগেভাগে জানতে পারেন আপনারা, তাহলে সেটা করবেন কি, আপনারা করবেন একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন, মহামান্য হাইকোর্টের যারা প্র্যাকটিস করে, যারা মহামান্য হাইকোর্টের আইনজীবী, আমি মহামান্য হাইকোর্টের একজন নিয়মিত আইনজীবী, আপনি মহামান্য হাইকোর্টের আইনজীবীর কাছে আসবেন, এসে আপনার সব ঘটনা বলবেন, মামলার যে কপি আছে, মামলার যে কাগজ আছে সেগুলো একটু নিয়ে আসবেন। এগুলো নিয়ে এসে একজন মহামান্য হাইকোর্টের আইনজীবীর কাছে এসে আপনার সব কিছু খুলে বলবেন। বলার পরে উনি একটা আগাম জামিনের ব্যবস্থা করবেন। আগাম জামিনের ব্যবস্থা করার পরে মহামান্য হাইকোর্ট থেকে ছয় সপ্তাহ, আট সপ্তাহ, চার সপ্তাহ এভাবে একটা জামিন দিবে। দেওয়ার পরে আপনি যে নির্দোষ, সাথে সাথে আপনার মহামান্য হাইকোর্টের যে বিজ্ঞ আইনজীবী আপনাকে একটা লয়ার সার্টিফিকেট দিবেন, সেই লয়ার সার্টিফিকেটটা আপনি থানায় দিয়ে দিবেন। যেহেতু থানায় আপনাকে ওয়ারেন্টের এত খুঁজতেছে, তো আপনাকে লয়ার সার্টিফিকেটটা দিলে আপনাকে আর গ্রেফতার করবে না পুলিশ। যে কয় সপ্তাহ আপনাকে দিবে সেই কয় সপ্তাহ পরে আপনাকে হয়তো ঝামেলা করতে পারে, ধরার জন্য চেষ্টা করবে, কিন্তু এর আগে না। এর মধ্যে আপনি যে নির্দোষ, আপনার যত প্রকারের এভিডেন্স আছে সবগুলো আপনি কালেকশন করে আপনি নির্দোষ সেটা প্রমাণ করবেন, করার চেষ্টা করবেন। করার পরে আপনি যে একটা সময় ছয় সপ্তাহ মধ্যে বিয়াল্লিশ দিন, চল্লিশ দিনের মাথায় আপনি যে কোর্টে আপনাকে দিছে সেই কোর্টে গিয়ে যে কোর্টে আপনাকে আগাম জামিনে সারেন্ডার করতে বলছে সেই কোর্টে এসে আপনি সারেন্ডার করলেন। সারেন্ডার করার পরে আপনার যে নির্দোষ আপনি সেই এভিডেন্সগুলো যদি ওখানে দেখান, আর যেহেতু মহামান্য হাইকোর্ট থেকে আপনাকে জামিন দিছে, ভেল দিছে, আপনার কিন্তু সমস্যা হওয়ার কথা না। আপনাকে এই নিচের কোর্ট থেকে, নারী শিশু কোর্ট থেকে অথবা যে কোনো কোর্ট থেকে আপনাকে জামিন দিয়ে দিবে, এটা কিন্তু মোটামুটি নিশ্চিত। যদি কোনো কারণে আপনাকে জামিন না দেয় তাহলে ওখান থেকে হাইকোর্ট আসার সাথে সাথে আপনাকে জামিন দিয়ে দিবে, কারণ কিন্তু হাইকোর্টে আপনাকে বেল দিছে, নিচে করে দিবে যদি কোনো কারণে না দেয়। এটা হচ্ছে প্রথম অবস্থায় আপনি নারী নির্যাতন মামলা থেকে কীভাবে সেফ হবেন, এভাবে সেফ হবেন। প্রথমত আপনি জানলেন, জানার পরে কপিটা উঠাইলেন, উঠানোর পরে মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর কাছে গেলেন। আইনজীবী মহামান্য হাইকোর্টের বিজ্ঞ আইনজীবী আপনাকে আগাম জামিনের ব্যবস্থা করাই দিবেন। ছয় সপ্তাহ, আট সপ্তাহ যেভাবে সময় দেয় ওইভাবে সময় নিয়ে আপনি সময়ের যখন শেষ হবে তখন আপনার দুই দিন আগে আপনি যে কোর্টে সারেন্ডার করতে বলছে ওই কোর্টে সারেন্ডার করবেন, আপনি জামিন পেয়ে যাবেন। তাহলে আপনি নারী নির্যাতন মামলায় আপনি সেফ হয়ে গেলেন। এখন আসলো যৌতুকের মামলা। যৌতুকের মামলা যদি দেয় আপনাকে একই সাথে তিনটে মামলা দিতে পারে আপনার নামে, তাহলে তিনটে মামলা কীভাবে সামলাবেন? তাহলে এখানে যৌতুকের মামলা যদি দেয় তখন আপনার নামে প্রথমে সমন যাবে। বেশিরভাগ সমন দেয়, নাইনটি পার্সেন্ট সমন দেয়, অনেক সময় ওয়ারেন্টও দেয়, কিন্তু বেশিরভাগ সমন দেয়। তাহলে সমন যদি দিলে অর্থাৎ নোটিশ, কোর্ট থেকে নোটিশ আপনাকে অবহিত করবে। নোটিশ দেওয়ার পরে আপনি নোটিশ পাওয়ার পরে যে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আনছে সেটা খণ্ডন করার জন্য আপনার যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে সেই ডকুমেন্টস সহ আপনি একটা বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন। আপনি বিজ্ঞ আইনজীবীর কাছে এসে সব কিছু খুলে বলবেন। বলার পরে আপনি কি করবেন, বিজ্ঞ আইনজীবীকে নিয়ে যেদিন তারিখ দিবে সেই দিন সারেন্ডার করে আপনি জামিন চাইতে পারেন, জামিন হয়তো দিবে যৌতুক মামলায়। যদি কোনো কারণে জামিন না দেয় তাহলে হয়তো কিছুদিন পরে আপনাকে জামিন দিবে। তো এই পথে একটা আছে, আপনি যদি জানেন যে মানে আপনি জানেনই না যৌতুক মামলা হয়ে গেছে, ওয়ারেন্টও হয়ে গেছে, আপনি জানেন না, এক্ষেত্রে আপনি মহামান্য হাইকোর্টে এসে আগাম জামিন নিতে পারেন। আগাম জামিন নিয়ে আপনার নিচে সারা নিচের কোর্টে যে ক সপ্তাহ দিবে, ছয় সপ্তাহ আট সপ্তাহ দিবে, তার দুদিন আগে তিন দিন আগে আপনি ওই সংশ্লিষ্ট কোর্টে যে কোর্ট সারেন্ডার করতে বলছে ওই কোর্টে এসে আপনি সারেন্ডার করলে যৌতুক মামলা আপনি যাবেন, পেয়ে যাবেন। যৌতুক মামলা মহামান্য হাইকোর্ট থেকে অ্যান্টিসিপেটরি বেল অর্থাৎ আগাম জামিন দিলে তখন লোয়ার কোর্ট অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্ট আপনাকে কোনোভাবেই আটকাবে না, এটা এক প্রকার নিশ্চিত। তাহলে আপনার একটা গেল নারী নির্যাতন মামলা কীভাবে সেভ সেভে থাকবেন, এটা গেল। আর একটা গেল যৌতুকের মামলা, এটা এভাবে আপনি যাবেন, পেয়ে যাবেন। আরেকটা আছে আপনার দেনমোহরের মামলা, ভরণ পোষণের মামলা। যদি দেনমোহরের মামলা দেয় আপনাকে, ভরণ পোষণের মামলা দেয়, তাহলে আপনি সংশ্লিষ্ট কোর্টে, পারিবারিক কোর্ট, পারিবারিক কোর্ট আপনাকে নোটিশ দিবে, আপনাকে ডাকাবে, সমন দিবে। সেই সমনটা পেয়ে আপনি পারিবারিক কোর্টে আসলে তাহলে আপনি পার্টিসিপেট করলেন, একটা প্রক্রিয়া আছে। এই টাকাগুলি আপনাকে যদি একবারে যদি দিতে না পারেন তাহলে ভেঙে ভেঙে দেওয়ার সুযোগ দিবে, তবে হ্যাঁ কাবিনের টাকা দিয়ে দিতে হবে। তবে এখানে আরেকটু যেটা সমস্যা, যদি কোনো স্ত্রী যদি চায় একসাথে দিতে হবে তাহলে সে মানে এই মামলা করে কোনোদিন একসাথে টাকাটা পাবে না। আপনার সামর্থ্য না থাকলে, যদি স্বামীর সামর্থ্য না থাকে তাহলে সে ভেঙে ভেঙে দেওয়ার কোর্ট পারমিশন দিবে এবং ওইভাবেই দেওয়ার সুযোগ আছে। এখানে আমি দেনমোহরের মামলাটার মামলার টাকাটা স্বামীদেরকে পরামর্শ দিব, মানে যদি একবারে দেওয়ার সুযোগ না হয় তাহলে ভেঙে ভেঙে দেওয়ার পরামর্শ দিব। এটা হচ্ছে হক, স্ত্রীর হক, একবার না পারেন ভেঙে ভেঙে দেন। তাহলে আমি আপনাদেরকে তিনটা মামলার ব্যাপারে ধারণা দিলাম। নারী নির্যাতন মামলা কীভাবে আপনি সেফ হবেন, আর যৌতুকের মামলা কীভাবে সেফ হবেন, আর দেনমোহরের মামলা কীভাবে সেফ হবেন। আপনি দেনমোহরের মামলা, পরামর্শ মামলা দিলেও আপনাকে একদম গলা ছুরি দিয়ে একদম জেলে দিয়ে টাকা আদায় করবে না। দেনমোহরের মামলায় আপনাকে সুযোগ দিবে, আপনি ব্যাংকে ব্যাংকে দেওয়ার সুযোগ দিবে, তবে দিয়ে দিবেন, এটা হচ্ছে কথা। তো আপনার যদি আইন সম্পর্কিত আরও কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর যদি আমার মহামান্য হাইকোর্টে আমি যেহেতু নিয়মিত প্র্যাকটিস করি, যে কোনো আইন সম্পর্কে কোনো সহযোগিতা প্রয়োজন হলে আমাকে ফোন দিবেন। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর যদি উপকৃত হন আমার ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করবেন, এটাই আমার অনুরোধ। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, আর কারণ শেয়ার করলে সবাই জানতে পারবে। এটা শুধু আমার জন্য না, এটা সবার জন্য, সবাই জানতে পারবে, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস।
পুরুষ নির্যাতন বর্তমান সমাজে কিন্তু হইতেছে, অনেক হচ্ছে, আর আইনটা সম্পর্কে জানাও জরুরি আপনাদের। সো আজকে এই পর্যন্তই। advocate Anwar law channel টা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার advocate Anwar law channel নামে একটা ফেসবুক পেজ আছে, সবাই দয়া করে লাইক দিয়ে ফলোয়ার হবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।